ও সাদিয়া, ও সাদিয়া,
হে প্রভু, হে প্রভু,
ও সাদিয়া,
এ কেডা রে আজ মোরে বলা
ওরে পাষাণ, ওরে সাদিয়া, ওরে বেঈমান, ওরে সাদিয়া, তুই কেমনে পারলি রে ক?
কি হয়েছে?
কি হয়েছে? তুই তোর তোর বাহে হচ্ছে কি? তোর বাহে দিহি সেই কদু কটকের লাগে হেল লাগে হেয়ার পর হেই তোর বিয়ে ঠিক করে পোলাই বলে বাঙ্গারি দেশ বাঙ্গারির ব্যবসা করে, হে পোলার বলে এক সের টাকা।
পোলা বেলা বড় লোক, মোরা অনেক সুখে শান্তিতে রাখতে পারবে।
ওই হয়তো মগতে বড় যে তোর বিষয়ে যে ঘুরি কয়টা বছর ধরে হেই কি ফাও, আর তুই যে মধ্যে যে 3500 টাকা নেছো, এবার মোর যে ভিটামিন যুক্ত খাওয়ান গুলো যে খাইছো, ওরে আল্লাহ, ওরে খোদা, ওরে কলেরা, ওরে গুডি,
আপনি ওই বললেও যান, মোরে বললেও যান, মুই ওই পোলারে বিয়ে করবো। আব্বা ওই পোলার টাকা দিয়ে এমপি ইলেকশন করবে এবার।
হেইয়া হেলে তো পিড়ে তোর বাহেরও আগে আর ওই কদু কটকেরও আগে।
হয়
আর ওই তো ওই যে ওই তোর ওই যে এটা যে আইবে, তোর যে জামাই যে আইবে ভাঙ্গারি ব্যবসা করতে, দেখবেন আরে আমি কি কায়দায় বাসটাই দিই। হ্যাঁ আমারও চেনো নাই, আমি কিন্তু কুংফু মাসুদ, আমি কিন্তু সেই আগে কিন্তু কুংফু মার কিন্তু আমি তো এক বলি নাই। হ্যাঁ তুমি সব কিল্লিগে করো। ওরে সাদি সাদিয়া এত নরম কা না।
হ্যাঁ গায়ে তো আপনি মোরে এত ভালোবাসেন, আমি তো আগে জানতাম না। তাহলে আপনি একটা কাজ করুন, ভালো বুদ্ধি দিন।
কি
আপনি যাই ওই পোলারে সরাই দেন, মুই এখানে আছি, মুই আপনারই লগেই কাল বিয়ে করবো, মুই আপনারই ভালোবাসি।
এইয়া ওরে বেটা,
আপনি পোলারে লড়ান, মুই আসি বাড়ি।
হয় হয় হয়, মুই যেরকমের হোক ওই ওই বাঙ্গারের যে পোলা, ওই পোলাটারে আমি এমন কায়দায় এমন গুলো বাস দেওয়াটাই দিমু, দেখ ফানে ও জীবনে সাদিয়ে তো দূরের কথা, সাদিয়ার মান নাম পর্যন্ত বললে যাইবে। তুমি কোনো চিন্তাই করো না, আমি ওই বিয়ে ভাঙার ব্যবস্থা করতেছি, আর ওই কদু কটকের দেয়া লাগে যত টাকা পয়সা লাগে হ্যাঁ ওরা দেবো। তোমার 3500 দিছি না, ওরা লাগলে আরো 3500 দেবো। এবার ওই যে আসো আর সব দেখো আমি ম্যানেজ করে এলাম। আর ও ভালো কথা, একটা সুখবর আছে।
কি
ওই যে ওই মোল্লাকে ওই যে এটা আসলে না, ওই যে বডি জন সিং আরবি জন সিং আসলে না, ও তোমার যাতে সরে গেছে, এখন খালি লাইন ক্লিয়ার তোমার আর আমার।
বলে গেছি? যন্ত্রণা সরে গেছে।
হয় হয় হয়, ও আর কমাই গেছে সরে গেছে, আমি কিন্তু তোমার বলি নাই।
তুমি আমার অনেক ভালোবাসো জান।
হয় হয় হয়, আচ্ছা তো আমি গেলাম গেলাম, ওরে আল্লাহ, আনন্দ।
হয় হয় বাবু, আরে বাবু আমি ভাত টাত খাইনি, কোলার করে দাঁড়ায় রয়েছি, তুমি খাইছো? আরে বাবু আমি কাল রাইতে তোমারে দেখছি, স্বপ্নে দেখছি বাবু। ও বাবু তোমার দ্বারে যাবো আজকে বাবু। ও হ মুই ভাত টাত খাই আইছি, তুমি কই বাবু?
এবারে এবারে বডি তুই হর কি হানে ভাইয়া?
কে কেডা? আচ্ছা বাবু বাবু একটু রাহো, আমার বন্ধু আছে, বন্ধুর কথা কই, তুমি পরে ফোন দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে একটা খুশির খবর আছে।
কি খবর? কে কি হয়েছে তোকে? যেটা হারবার সুরাল না লালটা, সেটা কি বিয়ে হয়েছে?
কি করো কইলি তুই? হার বছর হয়ে মানুষ বিয়ে যায়।
তোর আল্লাহর খুশির খবর না, খুশির খবর আমারও আছে।
হায় কি কও কে তোকে কি ওই পাড়াতে তোকে ওই পাড়া ছাগলটা হেরি কি আবার বিয়ে হয়েছে?
এটা কেমন তারা তুই কথাটা কইলি? পাড়া ছাগল কোনোদিন বিয়ে? এই কোন কথা?
এই হার বছর বিয়ে হলে তো তারা
আমি অত কথা বাদ দেন, তো কি খুশি খবর সেইটা আগে।
বেড়া ওদিকে তো সাদিয়া রাজি গেছে, এখন তো মনে করে রাজি গেছে বুড়া বেড়া।
তোরা রাজি হয়ে গেছে তো ওদিকে মোর আশা খুশির খবর আছে।
ওই বেড়া কি
ওই দিন কইলাম বললাম না একটা মাইয়ে পড়াইছি মুখ বাড়ির পাশে, বাইরে পছন্দ হয়েছে, তুই মাইয়ে তো পুরোই রাজি হয়ে গেছে। যখন ইচ্ছে মাইয়ের ফোনের কথা কইলাম, ওই যে একটু খারাপ বাইরে ফোনের কথা কইছি, এই দিয়ে দেখে, এই দেখে ফোন দিয়েছে, ওই দেখে মাইয়ে ফোন দিয়েছে।
এই আরে ভালোই কথা হয় না।
হ্যাঁ ওই মাইয়ে পুরো রাজি।
তো এখন তো ঝামেলা তার একটু বাদ দিও না।
কি ঝামেলা?
ওই যে ওই এরা সাদিয়ার বাহে ওই হালার হয়তো ওই সাদিয়া নাকি ওই পোলা দেখতে যাইবে বলে, এই দুই একদিনের মধ্যে বলে পোলা দেখতে যাইবে ওরা।
হ্যাঁ
এখন তো জিজ্ঞাসা করো ওই বিয়েটা ভাঙ্গা লাগবে। আর আরেকটা মজার কাহিনী শুনবি?
কি
আজ কাল গেছি না, তুই তো জানো না, তোর তো করলাম মনে লাগলো, তুই তো দেখছে নাই। এখন তো মনে কর সাদিয়া তো ওই মনে আচার খাওয়াইছে বেড়া, আচারটা যে লাগছে বেড়া হয় বেড়া।
আশা খাওয়াইছি ওরে বেটা
এখন এখন আমি একটা সিদ্ধান্ত নিয়েছি কি জানো, সাদিয়া তো মনে কর আচার বানাইতে পুরো 100 আচার বানায়, ওই সাদিয়ার মনে কর আচার বানাইবে, সেই দিয়ে এবার আমি ওই সাদিয়ার আচার বেচবো। এবং আমাদের এই আচারের মনে করো যে নাম দেশ বিদেশে হারা গায়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে সাদিয়া আচার বানাইছে আর সাদিয়ার জামাই কুমকুম মাসুদ সেই মনে কর আচার বেচতে আছে। এখন এই আচার তো যখন দেশ বিদেশে যখন ভাইরাল হয়ে যাবে তখন আমরা এই আচারের নাম দেবো, কি নাম দেবো জানো? সাদিয়া এন্টারপ্রাইজ।
বাইরে তোরা তো আর অভাব না বেটা।
হয় বেড়া, হয় বেড়া, এই সাদিয়া এন্টারপ্রাইজের নামটা দেবো, এই নামটা দিয়ে মনে করো যে পুরো এলাকায় আমরা তো মনে করো ভাইরাল হয়ে যাবো। মনে রাখি এবার আমাদের লাগর পাই কেরা, তুই এখন যাবি আর ভালো কথা ওই সাদিয়া দেখা তো দিয়ে এখন ভাঙতে হইবে, ঠিক আছে?
আচ্ছা পোলা দেখতে কবে আমার খবর যাইস,
আমি আলাপ পাই তোর ফোন দিয়ে জানাবো অনেক।
ঠিক আছে? নাম্বার আছে না আমার? ফোন this, phone this.
গেলাম তাই।
হ্যালো বাবু, আইসি বাবু, বাবু বাবু এই আইসি আইসি। ও বাবু তুমি কি করো? ও বাবু তোমার জন্য অপেক্ষা করতে আছি। ও হ্যাঁ বাবু,
দেখছো কতক্ষণ দাঁড়ায় রইলাম, ঘটে খেলার ভালো লাগে আলাপ হয় এখন তারই খায় না, ভাল লাগে।
এ বেনে দূর দাঁড়াই রইছি। ওই হালা
পেটের মধ্যে হিন্দু দৌড়াদৌড়ি করে দেখি রে।
একটু চা পানি খাওয়াইলেন না মিয়া?
মেয়া আমি মাইয়ে দেখাইতে নেবেন আগে কইবেন না মেয়া, অফিস দিয়ে আমি মনে করেন একটু সাহায্য করে যাইবার পরে আইতাম মেয়া, মাইয়ে দেখাইতে নেবেন আগে কইবেন না মেয়া। দা
তবে না প্যান পরে করবি কি, সাহায্য কিছু করবি কি? হ্যাঁ তোর হর কি তোর চেহারা দেখবে? দেখবে তোর টাহা। ওই দেখ ওই মাইয়ের বাপে আর মাইয়ের ভাই খাড়াই রইছে, অন্দে যাইয়ে ভালো মতো কথা কবি, আর কোনো প্রকারের বেদবি করবি না, যাইয়ে সুস্থ মতো কথা কবি, সালাম কালাম দিস. ল।
দো ম্যাম, মোর শরম করে ম্যাম, আমি যাম না ম্যাম।
আরে সামলাই আমি দেখছি, আমি গেলে ব্যাপারটা খারাপ শুনে না। ওকে আমরা এখানে।
আসসালামু আলাইকুম বেয়াই, কেমন আছেন? আসসালাম। এ মিয়া বেয়াই কইলে কে রে?
তুই থাম, আমি দেখতেছি বিষয়টা। মেম্বার ভাই, এই লে পোলা আর এই তোমার শ্বশুর।
কি? আহারে কি বললো না করলাম, আসলে পাখি দেখে বললাম পোলার বানাইলাম বেয়াই। আল্লাহ। হ্যাঁ বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি ভালো।
হ্যাঁ, তোমার মায় কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো।
তোমার আম্মু কেমন আছে?
আছে সবাই।
ওখানে বাদ দেন, মায় কেমন আছে আম্মু কেমন আছে, আমি যে কথা লই আইছি না কথা কন।
কাকু পোলা কিন্তু মাশাআল্লাহ ভালোই পাকছে টাকছে, ভালোই পাকছে।
ও কথা ঠিকই।
কাকু পোলার তো বয়স একটু বেশি বেশি লাগে, পাকছে টাকছে হিরো দেখেন না।
ওলার মনে হয় বয়স আমার চেয়ে একটু বেশি।
হ্যাঁ থাম তোরা, তোর বয়স দেখি করছো বেটা, টাকা পয়সা তো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সামনে তো এমপি ইলেকশন মেয়ে দাঁড়াই।
মেম্বার ভাই, এখন কি পোলা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ মাশাআল্লাহ, পোলা তো পছন্দ হয়েছে, পোলা পছন্দ হয়েছে।
বুঝলাম না।
ও জামাই পছন্দ হয়েছে।
কি
রাখুন রাখুন রাখুন।
মাইয়া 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 তুমি দেখা মন বাবা।
এখন মেম্বার আমি পয়সা করাই দেই। এই তো করাইছি জামাই। জামাই
দেখছো হালাল পাহালার এখানে আই পারছে, আমি একটা ভাঙ্গাই একটা দেবে আনিতাম। দেখছো কত সুন্দর পাত্র আশ্রয় হয়ে যায় যদি।
আর না আমি টেনশন করেন না,
দেখছিল মনে সমস্যা নেই।
এই এখানে এখানে আমের এই কি কাহিনীগুলো লাগাইছেন এখানে? এ মেয়া, আমি মানা করছি না যে সাদিয়ার পিছনে আমি লাগবেন না, আমি বিয়ে দেবেন না, আমি হেরবার এখানে
এবারে আইস কুমি দে, আইস কুমি
কথা মতো কয় কি এই হ্যাঁ মুরব্বি কথা কইতে তোরা আইছু কা?
এই আমি একটু কথা কই।
জামাই চুপ থাকো তুমি।
একেরা জামাই?
এই জামাই।
হ্যাঁ তো দরকার কি, তো দরকার
এত দরকার আছে?
না না আমার কইতে হবে না।
এই সাদিয়ার
এ বেটা, এ বুড়ো পাকি আছে।
এই কথা বল সাবধানে।
আমার কেন দিকে
আমি বা কেমন লোক, আমের একটু পোলা নাই, মোরাই তো আমের সাদিয়ার ভবিষ্যৎ বা মোরাই তো আমি মো কইবেন না যে
কেমন কথা কও তোমরা?
এ মেম্বার, এই ও কথা কান দিয়ে না, ও আনতে পারাও।
আমি মো কইবেন না যে তোরা আইস ওখানে পোলা দেখতে আইবে, তোরা তো ই
কাকু আমি মোর ধরেন কাকু।
না থাম তুই, তোকে হুলিটা নাম করলাম, হুলিটা নাম করলাম, তোরা যা, তোরা যা,
এ N N N N N
দেখ তোরা যদি ভালো কথাই কর, তোরা ভাঙ্গে দিতে না তো থাক, আনবি কোন কথা কইস না, চুপচাপ দেখ পরিচ পড়বে ওইটা।
হ্যাঁ হ্যাঁ মোরা এখানে আছি, কোনো চিন্তাই করেন না, এই যা করা লাগে মোরা করতে আছি। এই কাকু পোলা এই দিয়া।
হ্যাঁ পোলা এইটা।
এই পোলা পোলা দেখি তো।
ও কি
এই
হইছে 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 হইছে, থাম থাম।
এখন
এই মেম্বার কা পোলাকে আমি ভালো করে দেখছি, পোলা যে সবই দি পাকতে চুপটি গেছে, মনে হয়
তুমি কথা কম কও, কথা কম কও। দাও দাও।
এই মেম্বার ই পোলার কি আগে বিয়ে শাদী আনলে?
এই এক কেমন কথা কও, চুপ থাও।
এ পোলা আছে, আমি তুই আমার লোক কথা কও।
না
এই আমি কি
আগে একটা বিয়ে শাদী থাকলে হেলে অভিজ্ঞতা থাকতে লিখে করলাম।
না না, এসব অভিজ্ঞতা
না, এ জামাই একের জামাই, এ আগে কোনো অভিজ্ঞতা নাই।
হয় হয়, বাঙ্গারির আমার গায়ে অভিজ্ঞতা নাই।
এই
টাকা আছে, টাকা আছে, ওইটা দেখছো তো
তোকে
না।
দেখছো
সে জোলার বাবাটাই কোনো লাগে কেমনে সাদিয়ার লাগে যায় বেড়া।
এই এই থাম, থাম, সবাই থামো।
মেম্বার কাকা আমি কই,
আমার মাইয়া আমি দেয়ার মো সাদা দেবো, পাকছে না হুক না আছে তোমাকে দাও তো দিই। ওরা পাকছে না এমন করে হুক না আছে তোমাকে দাও জিগে হ্যাঁ দেখো মাইয়া আর মাই পোলার ব্যাপার তোমাকে তো কি তোমার চুপ থাও।
আমি টাহা দেখি এই গাঙ্গে নামলেন, এদিকে এদিকে আমরা যে ইয়াং পোলাপান করে রইছি এদিকে নজরটা দিলেন না।
টাকা আছে খালি কত টাকা আছে, মাইয়া খাও বেশি।
ইয়ং
পোলায় যে হোসে হোসে এই যে কি সুন্দর, এই জীবন সই দেখছো।
থামো, আগে হনো
বসুন্ধরা বসুন্ধরা।
তোর ম্যান বিয়ে করবো ম্যা, আমি আইছি বড় যে ম্যা আমার খালি পছন্দ ম্যা আপনারা ম্যা।
আরে তুমি চুপ থাও, তুমি চুপ থাও, আমি দেখতেছি।
আমি ম্যা আইছি বড় যে ম্যা এই লোকটা ম্যা খালি আমারে কয় ম্যা বেআই ম্যা, আমি কি বেআই ম্যা?
আমি তো বুঝি।
ধর ম্যা আমি বিয়ে করবো ম্যা এই লোক।
খাও খাও। তোকে লাগিয়া
আমার এত সুন্দর বন্ধু, আমার এত সুন্দর বন্ধু থাকতে, এই বন্ধু থাকতে কেমনে বিয়ে দেয় বুড়ো বেটার লাগে?
তোকে দেখতে তোকে আমি আমি দেখতেছি, থাম, থাক, আয় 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 আয়।
বুড়ো বেটার লাগে বিয়ে দেয়। হ্যাঁ তুই আয়।
বেটা কোন তো আমি ঠাঙা আড্ডা ভাঙবো।
আমার এত
আমি খুব একটা মুখাও নাই যাই দেখেন। তুই তো এখন বাবুর কথা কও, ওদিকে তো মোর মনে কর বান সির রে এখন মনে করো যেন যায় হ্যান দে।
আচ্ছা এ বেড়া রাও রাও, কি হয়েছে তোমরা এরম হরো কি কি হয়েছে?
আমের বললে এক সির টাহা।
এ বেড়া তোমরা কি ফাইজ দেবি শুরু করছো বেড়া? এনি কি ফাইজ দেবি ই পাইছো? হ্যাঁ তোমরা এই সিকিউরিটি বাইর কর, এগুলো বাইর কর সব।
বেটা মোর সাহস তো বেমালা খাইয়ে লাইছে ডরে।